আজর মূর্তি বানায়। ইব্রাহিম ডাক দিয়ে বলে, বাবা কি করো, তোমার হাতে ওইটা কি? কয় এটার নাম লাত, এটার নাম মানত, এটার নাম হুজ্জা উজ্জা, এটার নাম সরস্বতী, এটার নাম দুর্গা। এক এক খোদার এক এক পাওয়ার। নাউজুবিল্লাহ জোরে বলেন ভাইয়ের আমার। ডাক দিয়ে বলে, বাবা ওগুলো কারা? কয় ওগুলো আমার খোদা। বলেন নাউজুবিল্লাহ। আজরকে ডাক দিয়ে বলে, ও বাবা আজর, খোদা কাকে বলে? আজর ডাক দিয়ে বলে, সৃষ্টি করেন যিনি, খোদা হলেন তিনি। এ কথা ঠিক না? সৃষ্টি করেন যিনি, খোদা। বলেন বলেন। ইব্রাহিম ডাক দিয়ে বলতেছে, বাবা এটাই যদি তুমি কথা বলো, তুমি কিন্তু ধর্মমন্ত্রী, জবান এক দিয়ে বলবা আমি দেখতেছি তৈরি করতেছো তুমি, তাহলে ও খোদা না খোদা হলে তুমি। কথা ঠিক না ভাই? বলেন তো, বলেন। নবীদের জ্ঞান একটু বেশি হয় না কম হয়? ডাক দিয়ে বলতেছে, তুমি বলো খোদা, তুমি তো ওদের তৈরি করতেছো, ও তোমার খোদা না, অতএব ওর খোদা তুমি। বলেন না আল্লাহু আকবার। আজর ডাক দিয়ে বলতেছে, আর তো থামা যায় না, আর থামা যায় না। নমরুদের কাছে যে বলতেছে, নমরুদ ভাই আর কিছুদিন পরে আমাদের চেয়ার, আমার ভাইয়েরা যাই যাই অবস্থা, কিছুদিন পরে দেখবা আমাদের চেয়ারের বেলও বাজছে না, বেরেকও ধরছে না। আমার ভাইয়েরা চেয়ার যদি নেয়, বাংলাদেশে হুজুররাই নেবে ইনশাআল্লাহ।
তবে আল্লাহর কসম করে বলি, আলেমেরা রাজত্ব চাই না, মেম্বার হতে চাই না, মন্ত্রী হতে চাই না, এমপি হতে চাই না। বাংলার জমিনের আলেমেরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায়, ঠিক কিনা জোরে বলেন।
এদের কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হলো এটাই, জমিন যার, আইন চলবে তার।
ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার।
নমরুদরে বলতেছে, ও নমরুদ, এতদিন খুঁজেছিলে যারে, সে এখন বাস করে আমার ঘরে, ওর নাম হলো ইব্রাহিম। উনি যে কথাবার্তা বলতেছে তাতে মনে হচ্ছে আমাদের চেয়ার আর থাকবে না।
কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার। ভাইয়েরা,
খারাপ লাগছে আপনাদের?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
একান্ত প্রিয় আপনজনে আমার। নমরুদ বলল, যাও ছোট মানুষ ইব্রাহিম। ইব্রাহিম কি ছোট? যদি ছোট হয়, ওর ভিতরে জ্ঞান ঢোকাই দিয়েছেন কে?
যাও মূর্তি বেচা শুরু করো, ওরে দিয়ে একটু মূর্তি নাড়াও, মূর্তি বেচা কেনা শুরু করো,
দেখবা ও আমার ভাইয়েরা একলাই তোমার দিকে চলে আসবে।
আল্লাহর বান্দা বাড়ে আসলো, আজর একটা ঝুড়ির ভিতরে বড় বড় মূর্তি সাজায় দিয়ে বলছে, বাপ
ইব্রাহিম, এগুলো বাজারে নিয়ে যাও, বিক্রি করবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, একান্ত আপন জোরে আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাজার ভিতরে এইভাবে গামছা দেয়। এই খেয়াল করেন, এইভাবে গামছা দিয়ে বলে, খোদা সাহেব, এতদিন যে জ্বালানো জ্বালাইছো, তোমারে বাঁকা পথ দিয়ে সোজা করব আমি নবী ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ।
খুব জ্বালাইছো,
এখন আর জ্বালানোর সুযোগ নাই, সাইজ করার জন্য আপাতত একদিন পেয়েছি। বাপ বলতে ঝুড়ির ভিতরে যত মূর্তি আছে, লাত মানো তুজ্জা হবল সরস্বতী দুর্গা, এগুলো জীবন পরিবর্তন করে দাও, যাও বাপ বাজারে নিয়ে যাও। ইব্রাহিম বলছে বাজারে আমি নিয়ে যাব বাপ, তুমি একটু আগে বাড়ির থেকে যাও। বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বাজারে নিয়ে যাবেন, দেখতেছে চারিদিকে কোনো লোক
নাই। তাফসিরের কিতাবে লিখছে, যদিও আলোচনার বিষয় আমার এটা না, গল্পে চলে আসলো আমার ভাইয়েরা। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম, এই আয়াতের ব্যাখ্যা আমার ভাইয়েরা।
কেউ বলছেন দড়ি দিয়ে, কেউ বলছেন চাদর দিয়ে, আবার কোন কোন বক্তা বলে ইব্রাহিম নবী
মূর্তির ওই ডালাটা মাথায় নিল। আল্লাহর কসম করে বলে, এটা ডাহা মিথ্যা কথা না। ইব্রাহিম নবী কোনোদিন আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান করে তাদেরকে সম্মান দেখায় নাই, ঠিক কিনা? ওদেরকে যদি মাথায় উঠায় সম্মান বাড়লো না কমলো?
বাড়ায়। আমার ভাইয়েরা সম্মান দেখায় নাই। ঝুড়ির ভিতরে দড়িটা নিয়ে বাঁধার পরে
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ মাজার ভিতরে বাঁধতেছে আল্লাহর বান্দারা। বাঁধার পর এরপরে ডাক দিয়ে বলতেছে, খোদা সাহেব আয় আয়। আসে না, আসে,
আয়, কথা শোনে না। এরপরে আস্তে করে হ্যাকসা টান দেয়, আয়,
আসে না। টান দেওয়ার কারণে এক এক বাবাজি যারা দাঁড়ানো ছিল, একজন আর একজনের ঘাড়ের উপরে, আর একজন তার মাথার উপরে, আর একজন ঠ্যাঙের উপরে, আর একজন দাবনার উপরে। এইবার জোরে যখন টান দেয়, কারোর নাক নাই, কারোর কান নাই, যারোর মাথা ফাটা, কারোর হাত নাই, কারোর ঠ্যাং নাই, কেউ চিত হয়ে পড়ে আছে, কেউ উব্ধ হয়ে পড়ে আছে, শেখ মুজিবের মূর্তির মতো। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা এক জায়গায় হয়ে গেল অনেক মানুষ। আহা, কি করলো
কি করলো? ইব্রাহিম, তুমি ধর্মমন্ত্রীর ছেলে, আর আমাদের খোদা সাহেবদেরকে তুমি নাক ভাঙলে ঠ্যাং ভাঙলে, ব্যাপার কি? আজও কিছু কুলাঙ্গার এই দলের ভিতরে আছে, উনি বলতেছে শেখ মুজিবের ফটো কিংবা ছবি সরানো ঠিক না। আমার কেন যেন মনে হয় এই রিজভীর রক্তের ভিতরেও ভেজাল আছে।
কথা জোরে বলে ঠিক কিনা আমার ভাইয়েরা? গত সপ্তাহে আমি দেখেছি এই শয়তান আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, একেও বাংলাদেশ থেকে জুতা পিটা করার দরকার, ঠিক কিনা জোরে বলে ভাইরা?
রক্ত দিয়েছে ছাত্ররা, এর ব্যথা এরাই ভালো বোঝে।
কথা ঠিক কিনা জোরে বলেন ভাইরা?
রাগ করছেন আপনারা?
চলবে আর একটু চলবে আমার ভাইয়ের, আমার বন্ধুরা। ইব্রাহিম নবী বলছে আয়,
আসে,
বলেন বলেন আসে। জোরে টান দিয়ে কারো নাক ভাঙা, কারো ঠ্যাং ভাঙা,
অনেক মানুষ এক জায়গায় হয়ে গেল। এক জায়গায় হওয়ার পর এক একজন এক এক মন্তব্য করতেছে আমার ভাইয়েরা।
একান্ত প্রিয় আপনজনে আমার, সবাই ইব্রাহিম নবীর দোষ দেয়। আল্লাহর নবী ইব্রাহিম বলছে, বাবারা
আমার দোষ না। সবাই বলছে কার দোষ? বলছে ও হলো বিএনপি,
এ হলো আওয়ামী লীগ, এ 14 দল, এ 18 দল, ও হলো 21 দল, এ রোশনের সাথ, এ চাচা,
এ আচাচা, ওর গম কম হয়েছে এই জন্যই ও নাকে ঘুষি মারছে,
ওর পায়খানার সিলাপ হয় নাই, ও কাজ করে ওর হাতের বারে বাড়ি মারছে, ওর হাত ভেঙে গেছে। এখন সবাই
বলছে না, ওরা তো কথা বলতে পারে না, তাহলে গম ভাগাভাগি করবে কি কায়দায়? এই সময় আল্লাহর নবী ইব্রাহিম বলতেছে, যে কথা বলতে পারে না সে কোনোদিন মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না।
কথা জোরে বলেন ঠিক কিনা? ভাগ্য পরিবর্তন করতে পারে কে?
ওই ইহুদির কথা বলছিলাম, মনে আছে?
আল্লাহর নবীর কাছে বলতেছে, আল্লাহ আমি মনে করলাম খোদার
গা দিয়ে যে রস বের হচ্ছে এটা মনে হয় রহমতের রস, আমি জিহ্বা দিয়ে দেখিতেছি মিষ্টি না, টেস্ট কি বলে?
আরো জোরে।
নুন চা তো আসলে রহমতের বৃষ্টি হতে পারে না। পিছন দিকে তাকায় দেখি কি জানো ভাই, ডগ। কি কয় হস্যু, কয় হস্যু, কেউ বলে কুত্তা, কেউ বলে কুকুর, ঠ্যাং ঝাড়তেছে। কি করছে? আমি বুঝে নিতে পারলাম আমার খুদা সাহেবের ওপরে এ রহমতের বৃষ্টি না, এ হলো ডগ চাচার বৃষ্টি। কথা ঠিক কিনা জোরে বলেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই খোদা নিজের ইজ্জতকে
হেফাজত করতে পারে না, ওই খোদা কোনোদিন আমার জীবনের চাবি ঘোরাতে পারে না। আমি আপনার কাছে এসেছি। নবী ডাক দিয়ে বলতেছে, আমার ভাইরা, নবী আমার ডাক দিয়ে বলে আমার কাছে কেন এসেছ? আল্লাহর বান্দার ইহুদি ডাক দিয়ে বলে,
আমি আর দেরি করতে চাই না, এতদিন ভুল পথে ছিলাম, আমাকে পড়াই দেন। পড়েন আশহাদু, পড়েন আমার সঙ্গে, আশহাদু আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা।